বাংলাদেশ নিয়ে বৈশ্বিক শক্তির কিছু পরিকল্পনার কথা বিএনপি নেতারা বলছে, যেটা এক ধরনের জুজুর ভয় দেখিয়ে তাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার পরিকল্পনা। বিএনপির Salahuddin Ahmed বলছেন, পার্বত্য অঞ্চল ভারত Myanmer এর একটি অঞ্চল নিয়ে বৈশ্বিক শক্তির পরিকল্পনা আছে। মানে এক কথায় যদি বলি, বিএনপি বলার চেষ্টা করছে পার্বত্য অঞ্চল ভারত Myanmer এর কিছু অংশ নিয়ে একটা আলাদা রাষ্ট্র করতে চায় বৈশ্বিক শক্তি। বৈশ্বিক শক্তি কারা? এখানে ডেফিনেটলি যুক্তরাষ্ট্রের দিকে হয়তো ইঙ্গিত করেছেন, অথবা চীনও সেখানে সহায়তা করতে পারে নতুন খেলার অংশ হিসেবে। What ever, বৈশ্বিক শক্তি বলতে ভারত চীনের বাইরে তো আর কেউ আলাদা রাষ্ট্র গঠন করতে পারে না। আসলে কি তাই? বাংলাদেশ ভেঙে ভারত Myanmer এর একটা অংশ ভেঙে একটা আলাদা রাষ্ট্র গঠন করবে, is it possible? বা আসলে কি পরিকল্পনা করছে? এর উত্তর হচ্ছে এটা পুরোটাই বিএনপির ধান্দাবাজি, এটা জুজুর ভয়। দেখেন, প্রথম কথা হচ্ছে যে ভারত যে শক্তিশালী রাষ্ট্র, ভারতের এক খণ্ড জমি নতুন কোনো একটা রাষ্ট্রে যাবে এটা ভারত মানবে না, এটা ফাও কথা। এক, ভারতের সাথে বর্ডার কনফ্লিক্ট থাকবে চীনের সাথে, বৈশ্বিক শক্তির সাথে। It doesn't mean that তাদের কয়েক ইঞ্চি জমি নতুন একটা রাষ্ট্রে চলে যাবে, এটা হবে না। তারা মারামারি করবে, মাইর খাবে, কিন্তু তারপর ওটা হবে না, এটাও অবাস্তব। আর বর্তমান পৃথিবীর এই যুগে কারো জমি কেউ নিজে রাষ্ট্র গঠন করা এরকম, এটা তো হারিয়ে গেছে অনেক আগে। এটা তো 1999 সালে সর্বপ্রথম হয়েছিল, তারপর তো এটা অকল্পনীয়। এরপরে Myanmer এর একটা অংশ স্বাধীন হতে চায়, ঠিক আছে, তারা নিজেদের অংশটাই নিজেরা স্বাধীন করতে পারে না, আরাকান আর্মি, আর তারা বাংলাদেশের একটা অংশ। আচ্ছা, এটা একটু সহজভাবে ভাবেন তো, ভারতেরটা তো কখনো দিবে না, বাংলাদেশের পার্বত্য অঞ্চল দিবে আর আলাদা একটা স্বাধীন রাষ্ট্রে, এটা বাংলাদেশ কোনোদিন কেউ মানবে? আর এটা কারা করবে? এটা ওরা কারা? মানে এগুলো একটু সরলভাবে চিন্তা করেন, পসিবল না, নেভার। তাহলে এটা বিএনপি নেতারা কেন বলছে? এটা তাদের রাজনৈতিক স্বার্থে বলছে। কি স্বার্থে সেদিকে আসছি আমি। এরপরে কিভাবে করবে? বাংলাদেশে, ভারতে, Myanmer এ তিন দেশে হামলা করে তারা দখল করে নিবে? কারা হামলা করবে? এটা কোনোভাবে সম্ভব? আর এমন কোন আন্দোলন কি আসলে এই তিন জায়গা নিয়ে হচ্ছে যে তারা আলাদা একটা রাষ্ট্র গঠন করতে চায়? না। বাংলাদেশের পার্বত্য অঞ্চলে অনেক সংকট আছে, কিন্তু বাংলাদেশ থেকে আলাদা হতে চায় এরকম জোরালো কোনো আন্দোলন আছে? এত সোজা না। এখন বিএনপি নেতারা হয়তো বলবে যে বড় কোনো আন্দোলন লাগবে না, এই যে জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপন হচ্ছে অমুক তমুক, এগুলোর প্রক্রিয়া ধরে এক পর্যায়ে জাতিসংঘ বলবে যে গণভোট দেন, সেই ইন্দোনেশিয়া থেকে ভাগ হয়ে যে একটা আলাদা খ্রিস্টান রাষ্ট্র গঠিত হয়েছে পূর্ব তিমুর, সেই পূর্ব তিমুর এক্সাম্পল দিবে। পূর্ব তিমুর আলাদা, ওটা একটা দ্বীপ, আলাদা ভূখণ্ড। আর পার্বত্য চট্টগ্রাম আলাদা ভূখণ্ড নয়, এটা কোনো দ্বীপ নয়, এটা বাংলাদেশের সাথে অ্যাটাচড। অতএব ওই এক্সাম্পল জানা, দ্বীপ হলে যেমন পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, যে ভৌগোলিক বাস্তবতা ছিল, যেমন 47-এর পর আমাদের রাষ্ট্রের একটা অংশ ছিল সেই পশ্চিম পাকিস্তান, ভারত পার হয়ে তারপরে আর একটা অংশ পূর্ব পাকিস্তান। এইভাবে কোনো রাষ্ট্র তো টিকেই না, এটা তো ভৌগোলিকভাবে এটা অবাস্তব থিওরি ছিল। এই জন্য অধ্যাপক গোলাম আজম বলেছিলেন যে এই পাকিস্তান তো আসলে টিকবে না, কারণ ভূগোলের বাস্তবতাই তো এটা সাপোর্ট করে না। যেমন বাংলাদেশের একটা জেলা ভারত পার হয়ে যেতে হয়, এটা কোনো কথা? তা অনেক শত শত কিলোমিটার বা হাজার কিলোমিটার দূর পার হয়ে তারপরে আপনার আর একটা ভূখণ্ডে যেতে হবে। এভাবে কি সেন্ট্রাল লিডারশিপের সার্বভৌমত্ব মেনটেন করা যায়? যায় না। তো এইভাবে যদি অড ভৌগোলিক কোনো সীমারেখা থাকে, যেটা পাকিস্তানে ছিল, এটা ভাঙন অনিবার্য। কিন্তু অ্যাটাচড ভাঙা এত সোজা নয় যে কাশ্মীর স্বাধীন হতে চায় কত বছর যাবত পারে। তো এখানে বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রাম আলাদা হবে, এটা অবাস্তব। আর পার্বত্য জাতিসংঘের সেই ফরম্যাটই এখন আর নাই। একসময় জাতিসংঘের প্রশাসনিক অথরিটি, যেমন একদম পূর্ব তিমুরের প্রশাসন, নির্বাচন, এগুলো সব আজ বিচার বিভাগ সব জাতিসংঘের অধীনে ছিল। ওরকম কোনো সিস্টেম এখন আর নেই জাতিসংঘে। অতএব সেই পূর্ব তিমুরের সাথে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামকে মেলানো এটা হচ্ছে মূর্খতা। ওরকম কোনো বাস্তবতা, মিল, ভৌগোলিক রিয়ালিটি কিছুই নেই এবং জাতিসংঘের সেই সিস্টেমই নেই, সেই প্র্যাকটিসই হারিয়ে গেছে জাতিসংঘে। জাতিসংঘ এখন আর কোনো দেশের দায়িত্ব গ্রহণ করে না সরাসরি, এটা একসময় করতো। আবার জাতিসংঘের ওসি পরিষদ ছিল একসময়, ওটা নেই, ওটা বিলুপ্ত করা হয়েছে। অতএব এটা অবাস্তব। এই 2025 সালে এসে বিশ্বশক্তি চাইলেও আর একটা রাষ্ট্র হয়ে যাবে, কোথায় করেছে দেখেন। আরে বিশ্বশক্তি তো আফগানিস্তানেই টিকতে পারলো না, আর আপনি কিভাবে একটা আলাদা রাষ্ট্র গঠন করবেন? ইম্পসিবল। তাহলে বিএনপি এই জুজুর ভয় কেন দেখাচ্ছে? ওই যে নির্বাচন দাও, ক্ষমতায় আমরা নির্বাচিত সরকার না আসলে কখন কোন ফাঁকে এই দুর্বল সরকার কি ঘটিয়ে ফেলে বলা যায় না, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জিয়াউর রহমানের দল বিএনপিকে দরকার, এই ন্যারেটিভ নির্মাণের জন্য এইসব হাবিজাবি কথা বলছে।
দেখবেন যে এক শ্রেণীর লোক আছে বলে যে এইটা এইটা না করলে, নির্বাচন না হলে গৃহযুদ্ধ হবে। জাতীয় পার্টির মহাসচিব আমার ভাই ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি নিয়মিত বলেন যে গৃহযুদ্ধ হবে, গৃহযুদ্ধ। আরে ভাই, গৃহযুদ্ধটা করবে কে? আওয়ামী লীগ দুইজন লোক নিয়ে হরতালে মিছিল করতে পারে না, এরা করবে গৃহযুদ্ধ। পাগল হয়েছেন আপনি? আর জাতীয় পার্টি একটা গৃহ মিছিল করতে পারে, গৃহযুদ্ধ করবে? একটা গৃহ মিছিল করে দেখাক না, ডোমেস্টিক মিছিল করে দেখাক, আসছে গৃহযুদ্ধ করতে। যে একটা মিছিল করতে পারে না, যে দেশে পুলিশ গুলি করে না, হয়তোবা ধাওয়া দিবে, হয়তোবা গ্রেপ্তার করবে, এগুলো উপেক্ষা করে দুইজন লোক নিয়ে একটা মিছিল করতে পারে না, এরা করবে গৃহযুদ্ধ। ওইরকম যে গৃহযুদ্ধ, আবার বাংলাদেশ পার্বত্য Cattogram আলাদা হয়ে নতুন দেশ গঠন হবে, এগুলো সব ভাওতাবাজি। কেন বলে? ভয় দেখায় যে ভাই গৃহযুদ্ধ তো ভালো না, তার চাইতে আমাদেরকে নির্বাচনের সুযোগ দেন। ওইরকম Salahuddin Ahmed ভয় দেখায়, এগুলোকে বিশ্বাস করবেন না। পার্বত্য অঞ্চল এবং ভারত ও Myanmer এর একটি অঞ্চল নিয়ে বৈশ্বিক কোনো কোনো শক্তি পরিকল্পনা আছে বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. কোনো পরিকল্পনা নেই। পরিকল্পনার কথা যদি কেউ বলেও থাকে, কোনো রাষ্ট্রদূত অথবা কোনো বিদেশি শক্তি, ওটাও একটা জুজুর ভয়। যেমন বাংলাদেশের সেন্ট মার্টিন নিয়ে মজা হচ্ছে, সেন্ট মার্টিন আসলে কেউ নেবে না, নেয়ার কোনো বাস্তবতা নাই, ওখানে কোনো ডেপ নেই যে ওটা ওখানে কোনো নেভাল বেস বানানো যায়, কিচ্ছু না। কিন্তু ওইটা নিয়ে একটা খেলা চলছে, এই সেন্ট মার্টিন বিক্রি করে দেয়। আবার এনসিপি নেতারা কক্সবাজার গেলে বলে এই মনে হয় সেন্ট মার্টিন বিক্রি করে দেওয়ার জন্য গেছে, ইউনূস সেন্ট মার্টিন বিক্রি করে। যদিও লন্ডন বৈঠকের পর ইউনূসের বিরুদ্ধে আর কোনো সেন্ট মার্টিন আর মানবিক করিডোর এগুলো নিয়ে কোনো কথা নেই। আওয়ামী লীগ দেখবেন সেন্ট মার্টিন নিয়ে কত গুজব ছড়িয়েছে। ওটা যদি কেউ বলেও থাকে ওটা একটা জুজুর, বাস্তবতা শূন্য, কখনো সেন্ট মার্টিন দিয়ে কিচ্ছু হবে না। তো ওইরকম বিএনপি এখন ওইরকম জুজুর ভয় দেখাচ্ছে যে এই হতে পারে সেই হতে পারে, আসলে কিছু না। কোনো বিদেশি শক্তি যদি বলেও থাকে যে আমাদের একটা পরিকল্পনা, ওটাও ফাও কথা, ওরাও তারা ভয় দেখানোর জন্য বলছে। বাস্তবতায় পার্বত্য Cattogram স্বাধীন হবে এরকম কোনো রিয়ালিটি নেই, লিখে রাখেন, কিয়ামত পর্যন্ত পার্বত্য Cattogram স্বাধীন হবে বা ওইভাবে কেউ চেষ্টাই করছে না। তো বিএনপি জুজুর ভয় দেখাচ্ছে জনগণকে, এটাকে বিশ্বাস করবেন না।